এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হামাস যথারীতি ক্ষমতার আসনে শক্তি হারাচ্ছে ইসরায়েল। রাশিয়ার গভীরে হামলা চালিয়ে 40টি বোমারু বিমান ধ্বংস করেছে ইউক্রেন, জানিয়েছেন রিপোর্ট। ইসরায়েলকে থামানোর উপায় জানালেন ইয়েমেনি কর্মকর্তা। প্রশিক্ষণের সময় রুশ হামলায় 12 ইউক্রেনীয় সেনা নিহত। আমরা শুধু বাঁচতে চাই, গাজার শিশুদের আকুতি। যুদ্ধ প্রস্তুতি ও অস্ত্রে বড় বিনিময়ে যুক্তরাজ্য কি বার্তা দিচ্ছে? হামাস যথারীতি ক্ষমতার আসনে শক্তি হারাচ্ছে ইসরায়েল। ইহুদিবাদী কিছু কর্মকর্তা ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী, বিশেষ করে হামাসের উপর অভূতপূর্ব চাপ সৃষ্টির কথা বললেও ভিন্ন দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছেন ইসরায়েলি মিডিয়া বিশ্লেষকরা। তারা বলেছেন, হামাস দৃঢ়তার সঙ্গে প্রতিরোধ চালিয়ে যাচ্ছে, ভেঙে পড়া কিংবা আত্মসমর্পণের কোনো লক্ষণ তাদের মধ্যে নেই। মধ্যপ্রাচ্য বিষয়ক মার্কিন বিশেষ দূত উইটকফের প্রস্তাবের বিষয়ে হামাসের সাম্প্রতিক প্রতিক্রিয়ার জবাবে ইসরায়েলি আহরুনত পত্রিকার বিশ্লেষক অভি ইয়াশা খরব বলেছেন, হামাসের প্রতিক্রিয়া থেকে বোঝা যায় ইসরায়েলের দাবির কাছে মাথা নত করে হামাস যে তীব্র চাপের মধ্যে রয়েছে এবং পতনের কাছাকাছি এমন কোনো লক্ষণ তাদের মধ্যে নেই। ইরানি সংবাদ মাধ্যম ইসনার প্রতিবেদন অনুসারে ইসরায়েলি বিশ্লেষক স্বীকার করে বলেছেন, আত্মসমর্পণ বা অস্ত্র হস্তান্তরের কোনো ইচ্ছাই হামাসের মধ্যে দেখা যায়নি। এ প্রসঙ্গে ইসরায়েলি দৈনিকটির আরেক বিশ্লেষক আসাফ মেইদানি দখলদার ইসরায়েলের অভ্যন্তরীণ পরিস্থিতিকে অত্যন্ত নাজুক বলে বর্ণনা করে বলেছেন, রাশিয়ার গভীরে হামলা চালিয়ে 40টি বোমারু বিমান ধ্বংস করেছে ইউক্রেন, জানিয়েছেন রিপোর্ট। রাশিয়ার মধ্য অঞ্চল সাইবেরিয়ায় একটি বড় ধরনের হামলা চালিয়েছে ইউক্রেন। মস্কোর জন্য এটি হবে একটি উল্লেখযোগ্য ধাক্কা। ওই কর্মকর্তা রয়টার্সকে বলেন, অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা এই হামলা পরিচালনা করেছে এবং একই সাথে 4টি রাশিয়ান সামরিক বিমান ঘাঁটিতে আঘাত করা হয়েছে। নাম প্রকাশ না করা শর্তে সূত্রটি আরও জানিয়েছে, 40টিরও বেশি বিমানে আঘাত আনা হয়। এর মধ্যে রয়েছে TU-95 এবং TU-22 কৌশলগত বোমারু বিমান। রয়টার্স তাৎক্ষণিকভাবে এই দাবিগুলো যাচাই করতে পারেনি বলে জানিয়েছে সূত্রটি। ভিডিও ফুটেজ শেয়ার করেছে, এতে হামলার দৃশ্য দেখা গেছে। ইসরায়েলকে থামানোর উপায় জানালেন ইয়েমেনি কর্মকর্তা। ইয়েমেনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, অবরুদ্ধ গাজায় ফিলিস্তিনদের বিরুদ্ধে ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে একমাত্র কার্যকর উপায় হল বল প্রয়োগ, কারণ যুদ্ধবাজ ইসরায়েল কেবল শক্তির ভাষায় বোঝে।
শনিবার ইয়েমেনের উপতথ্যমন্ত্রী নাসরুদ্দিন আমির এক বিবৃতিতে এসব কথা বলেন খবর মেহের নিউজের। ইয়েমেনি কর্মকর্তার ভাষায় গাজা উপত্যকায় লাগাতার হামলা কেবল সামরিক চাপ প্রয়োগের মধ্যে বন্ধ করা সম্ভব, কারণ জায়নিস্ট শাসন কেবল বল প্রয়োগের জবাবটাই বুঝতে সক্ষম। নাসরুদ্দিন আমির বলেন, সংঘাতের পরিসর বাড়াতে ও দখলদার শাসনের অভ্যন্তরীণ ফ্রন্টে চাপ বাড়াতে ইয়েমেনি সশস্ত্র বাহিনী আল্লাহর রহমতে তাদের সর্বশক্তি প্রয়োগ করবে। আর কেবল এভাবেই আমরা গাজার নিপীড়িত জনগণের দুঃখ কষ্টের অবসান ঘটাতে পারি। এর আগে গত বৃহস্পতিবার রাতে ইয়েমেনি সেনাবাহিনী ঘোষণা করে যে তারা ইসরায়েল অধিকৃত ভূখণ্ডের কেন্দ্রীয় অংশে একটি নতুন হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে, যার লক্ষ্য ছিল বেন গুরিয়ন। আল মাসিরা টেলিভিশন চ্যানেলে সম্প্রচারিত ইয়েমেনি সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতি অনুসারে গাজা ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ না তোলা পর্যন্ত আমাদের অভিযান চলবে। প্রশিক্ষণের সময় রুশ হামলায় ২২ ইউক্রেনীয় সেনা নিহত। ইউক্রেনের একটি সেনা প্রশিক্ষণ কেন্দ্রে রবিবার রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ১২ জন নিহত এবং আরও অনেকে আহত হয়েছেন। কিয়েভের সেনাবাহিনী এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। সামরিক ক্ষয়ক্ষতির বিষয়ে এ ধরনের প্রকাশ্য স্বীকৃতি ইউক্রেনের পক্ষ থেকে বিরল। কোন এলাকায় এ হামলা হয়েছে তা জানায়নি ইউক্রেনীয় সেনাবাহিনী। তবে তারা বলেছে, হামলাস্থলে কোনো গণসমাবেশ চলছিল না এবং বেশিরভাগ সেনা সদস্য তখন নিজেদের আশ্রয়ে ছিলেন। ইউক্রেনীয় সেনাবাহিনী রবিবার এক বিবৃতিতে বলেছে, আজ একজন শত্রুপক্ষ ইউক্রেনীয় সেনাবাহিনীর একটি প্রশিক্ষণ ইউনিটের অবস্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। স্থানীয় সময় দুপুর ১২টা ৫০ মিনিট পর্যন্ত পাওয়া তথ্যে জানা গেছে, ১২ জন নিহত ও ৬০ জনের বেশি আহত হয়েছেন। সাম্প্রতিক সপ্তাহগুলিতে ইউক্রেনীয় সেনাবাহিনীর প্রশিক্ষণরত সদস্যদের নিরাপত্তা নিশ্চিতে ঘাটতি নিয়ে তদন্তের জন্য চাপের মুখে পড়েছে কর্তৃপক্ষ। গত মাসে সীমান্তের কাছে প্রশিক্ষণরত ৬ সেনা রুশ হামলায় নিহত হন। ইউক্রেনের একজন বিরোধী রাজনীতিবিদ ওই ঘটনাকে সেনা নেতৃত্বের অপরাধ বলে অভিহিত করেছিলেন। বিবৃতিতে আরও বলা হয়েছে, যদি প্রমাণিত হয় সেজন্য সদস্যদের মৃত্যুর ও আঘাতের জন্য কোনো কর্মকর্তার কার্যকলাপ বা নিষ্ক্রিয়তা দায়ী, তাহলে দোষীদের কঠোরভাবে জবাবদিহির আওতায় আনা হবে। আমরা শুধু বাঁচতে চাই, গাজার শিশুদের আকুতি। গাজা শহরের পশ্চিমে বিধ্বস্ত তেল আল হাওয়া পাড়ায় একটি ছেঁড়া তাঁবুর নিচে ছেলেবেলায় টুকরো টুকরো স্মৃতি পড়ে আছে ধুলোয়।
14 বছর বয়সী কামাল মাহুদি ভেজা কম্বলের উপর কুঁজো হয়ে বসে আছে। তার ক্ষীণ শরীরটা যেন চারপাশের ধ্বংসস্তূপে হারিয়ে গেছে। বিস্ফোরিত চোখে শূন্য দৃষ্টিতে সে রাস্তায় ছড়িয়ে থাকা ধ্বংসাবশেষের দিকে তাকিয়ে থাকে, যেন হারানো কোনো জীবন খুঁজছে, যা আর কখনোই ফিরবে না। হাঁটু জড়িয়ে ধরা সেই কিশোরের কণ্ঠস্বর চাপা ফিসফিসানি মাত্র। মাহুদি বলল, যুদ্ধের আগে জীবনটা ছিল খুব সাধারণ। ভোরে উঠতাম, স্কুলের ইউনিফর্ম পরে দৌড়ে বেরিয়ে যেতাম, গলির ভিতর ফুটবল খেলতাম। ছুটির দিনে বা সাপ্তাহিক ছুটিতে আমরা সবাই দাদার চারপাশে বসতাম। তিনি আমাদের নাকবার গল্প শোনাতেন, কিভাবে 1948 সালে আমাদের লোকজনকে বাড়িঘর ছেড়ে পালাতে হয়েছিল। সে থামল, গলা ভেঙে গেল। আগে ভাবতাম এগুলো শুধু পুরনো দিনের গল্প, কিন্তু এখন আমি নিজেই তা অনুভব করি। এখন আমি জানি ঘর হারালে কেমন লাগে, কিভাবে হাতে যা আছে তা নিয়ে দৌড়ে পালাতে হয়। আমি জানি কিভাবে বোমার শব্দের ভিতর ঘুমাতে হয় আর ধুলোর মাঝে জেগে উঠতে হয়। 2023 সালের অক্টোবরে একটি ইসরায়েলি ক্ষেপণাস্ত্র তার পাড়ায় আঘাত আনার পরে ভেঙে পড়ে তার কল্পনার সেই ভবিষ্যৎ, যা ছিল রঙিন স্বপ্ন আর নির্মল খুশির আধার। যুদ্ধ প্রস্তুতি ও অস্ত্রে বড় বিনিয়োগ, যুক্তরাজ্য কি বার্তা দিচ্ছে? যুদ্ধ প্রস্তুতি ও অস্ত্রে বড় বিনিয়োগ, যুক্তরাজ্য কি বার্তা দিচ্ছে? ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার সতর্ক করে বলেছেন, আধুনিক সামরিক ক্ষমতা সম্পন্ন শত্রু রাষ্ট্রগুলোর মুখোমুখি হতে এবং তাদের পরাজিত করতে যুক্তরাজ্যকে প্রস্তুত থাকতে হবে। তার সরকার কমপক্ষে 6টি নতুন অস্ত্র ও বিস্ফোরক কারখানা নির্মাণে 1.5 বিলিয়ন পাউন্ড ব্যয়ের পরিকল্পনা ঘোষণা করেছে। The sun পত্রিকায় রবিবার স্টারমার লিখেছেন, উন্নত সামরিক বাহিনী থাকা রাষ্ট্রগুলো আমাদের সরাসরি হুমকি দিচ্ছে, তাই আমাদের লড়াই করতে ও জয়ী হতে প্রস্তুত থাকতে হবে। আমরা আবারও যুক্তরাজ্যের যুদ্ধ প্রস্তুতির সক্ষমতা সশস্ত্র বাহিনীর কেন্দ্রীয় উদ্দেশ্য হিসেবে প্রতিষ্ঠা করব। এই ঘোষণাটি এসেছে সোমবার একটি কৌশলগত প্রতিরক্ষা পর্যালোচনার আগে ইউক্রেন রাশিয়া যুদ্ধের প্রেক্ষাপটে ও।